যদি কেউ আপনাকে ক্রমাগত বিরক্ত করে চলে, যেটা আপনার সহ্যের বাইরে চলে যাচ্ছে, সেটা ঘরে হতে পারে, পরিবারে, আত্মীয় স্বজন, অফিস, প্রতিবেশী, যে কেউ হতে পারে, আপনার জীবন দুর্বিষহ করে তুলেছে, তখন আপনি এই বৈদিক সুইচ ওয়ার্ডটি করতে পারেন। স্তম্ভন, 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 স্তম্ভন। এই বৈদিক সুইচ ওয়ার্ডটি আপনি সকালে পনেরো মিনিট, সন্ধে অথবা রাতে পনেরো মিনিট বা একসাথে তিরিশ মিনিটও করতে পারেন। যদি কেউ আপনাকে ক্রমাগত বিরক্ত করে চলে, যেটা আপনার সহ্যের বাইরে চলে যাচ্ছে, সেটা ঘরে হতে পারে, পরিবারে, আত্মীয় স্বজন, অফিস, প্রতিবেশী, যে কেউ হতে পারে, আপনার জীবন দুর্বিষহ করে তুলেছে, তখন আপনি এই বৈদিক সুইচ ওয়ার্ডটি করতে পারেন। স্তম্ভন, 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 স্তম্ভন। এই বৈদিক সুইচ ওয়ার্ডটি আপনি সকালে পনেরো মিনিট, সন্ধে অথবা রাতে পনেরো মিনিট বা একসাথে তিরিশ মিনিটও করতে পারেন।